আসসালামু আলাইকুম, স্বাগতম সুস্বাগতম বালতি স্কোয়াডে। আমরা আজকে কুয়াকাটা যাচ্ছি। আমাদের আগে থেকে প্ল্যান করা ছিল কুয়াকাটা যাওয়া। তো আমরা এখন আছি, আমি সুবিদখালী আছি, মাহমুদের বাসায় আসছি বেড়াতে, এখান থেকে যাব আমরা। তো আমি আর মাহমুদ ছিলাম, আমাদের সাথে একজন ছিল, আমাদের সাথে আমাদের আরেকটা বন্ধু ছিল নাজমুল, ও যাওয়ার কথা ছিল। আনফরচুনেটলি সে সকালবেলায় আমাদেরকে জানাইছে যে সে যাবে না। তো শফিক আমাদের ফ্রেন্ড, ও সকালবেলা ঘুম থেকে উঠে ফজরের নামাজ পড়ার পরে ফুটবল খেলার নামাজ পড়ছো?
যদি নামাজ পড়ে নাই, নামাজ পড়ছে।
ও নামাজ পড়ছে। ফজরের নামাজের পরে সে হচ্ছে ফুটবল খেলতে নিছে, বন্ধুদের সাথে ফুটবল খেলতেছিল। তো যখন আমাদেরকে নাজমুল জানাইলো যে ও যাবে না, আমরা সাথে সাথেই বললাম যে, মাহমুদ বললো যে শফিককে নিয়ে নেই, শফিক খেলতেছে। তো সেখান থেকে আমরা শফিককে বললাম যে বন্ধু চল আমরা এখনই কুয়াকাটা যাবো, আমরা রেডি হয়ে বেরোইছি, আমরা রেডি হয়ে মাঠে গেছি। তারপরে হচ্ছে শফিকরে বলার সাথে সাথে শফিক রাজি। শফিক বললো যে টাকা নাই ওর কাছে, আমরা বললাম যে টাকা ম্যানেজ হয়ে যাবো, তুই চল। তো শফিক রেডি হলো। শফিক রেডি হওয়ার পরে এখন আমরা রওনা দিছি। আমরা এখন যাব হচ্ছে কোথায়?
এখন মামার গাড়িতে যাবো, এখন যাবো আপাতত পায়রাগঞ্জ, তারপর এখানে পটুয়াখালী থেকে ডাইরেক্ট যাব।
পায়রাগঞ্জ। এখান থেকে আমরা যাব পায়রাগঞ্জ। তো পায়রাগঞ্জ থেকে পায়রা নদী পার হব, পার হয়ে তারপরে আমরা পটুয়াখালী যাব, পটুয়াখালী থেকে সরাসরি আমরা কুয়াকাটা যাব। তো গাইস সাথে থাকুন।
আমি গাড়ির উঠে পড়ছি।
গাইস আমরা এখন চলে আসছি হচ্ছে পটুয়াখালী। আমরা বড় চৌরাস্তা, এটা হচ্ছে পটুয়াখালী বড় চৌরাস্তা। আমরা এখান থেকে যাব হচ্ছে Patuakhali bus stand. Bus stand থেকে আমরা কুয়াকাটার উদ্দেশ্যে আমরা রওনা দিব।
Can you hear, can you hear, can you hear my voice? Coming through, coming through, coming through the noise. I'm floating through outer space. I'm lost and I can't find a way. Oh.
আমরা অবশেষে কুয়াকাটা চলে আসছি। তো গাইস আমরা এখন রুমে চেকিং করব, চেকিং করে ফ্রেশ ট্রেশ হয়ে তারপর আবার আমরা ভিডিও অন করব। হ্যালো গাইস, আমরা হচ্ছে রুমে আসছি। আমরা হোটেল আলহেরা আবাসিকে আসছি। এটা হচ্ছে আমাদের একটা ছোট ভাইয়ের, আমি যে প্রতিষ্ঠানে পড়াশোনা করছি ওখানেরই একটা খুব ক্লোজ ছোট ভাইয়ের বাবার হোটেল। তো ওর মাধ্যমেই হচ্ছে আমরা আগেই বুকিং দিয়ে রাখছিলাম। তো এখন আসছি এখানে। আমরা ফ্রেশ হওয়ার পরে এখন হচ্ছে বের হয়েছি। আমরা থ্রি কোয়ার্টার আনি নাই, প্যান কিনবো, প্যান কিনে খাবো, খেয়ে আবার হচ্ছে আমরা রুমে আসবো। রুমে আসার পরে আমরা হচ্ছে আবার বের হব।
আপু এটা দিন, আপু
কি এটা ফুল,
সুন্দর ফুল।
ভিউ ভিউ
যাই হোক ভিউ, যাই হোক দর্শক আরো দেবেন
আর দেন 50 টাকা দেন, 50।
কত ভাই? কিন্তু এই এখানে মানি ব্যাগ ফাঁকা।
ডিসকাউন্ট ভাই কিছু কম রাখেন। এই ভাইয়ের কাছে আসলে আপনারা 80% ডিসকাউন্টে পাবেন। ভালো ব্যবহার হলে 20% 20% মাল।
এই চ্যানেল সাবস্ক্রাইব কোনো লাভ নাই, সবাই লেট মানি ব্যাগ ফাঁকা, সাবস্ক্রাইব করে ওইটাই লস।
কি মানি ব্যাগ বাসায় রেখেছি, এটা তো
ভাই? কোন
না ঠিক আছে, ব্যাচেলাররা ঘুরতে আসছে, দাম কমাই রাখছি, ব্যাপক কায়দায়, বুঝলেন।
কোন কাঠটা সামুদ্রিক পোশাকের দোকান।
সামুদ্রিক পোশাকের দোকান।
হ্যালো গাইস, আমরা বিচে চলে আসছি, আমরা এখন গোসল করব।
ওস্তাদ কিছু কবেন? কব যে মামা এখন মাল দেখবো। এইসব এই ধরনের কথা এখানে চলবেই না, এখানে এই ধরনের কোনো কথাই চলবে না।
All the lights going dark and my hopes destroyed. Help me, is anybody there?
মোর চশমাটা ধর ঘুরে হ্যাঁ আইতেছি, ধর মোর মাঝখান দেয়।
Save me, I'm running out of air. Calling out Mayday.
Hello guys, আমরা হচ্ছে একটা ভাইয়াকে পাইছি এখানে, ভাইয়ের সাথে এতক্ষণ অনেক কথা হইলো। তো আমরা আসলে জানতে চাইবো ভাইয়ের মাধ্যমে যে এইখানে কুয়াকাটা আসলে আপনি সহজে যাতায়াত কোথায়, মানে আপনার ঘোরার মতো স্পট আছে, আমরাও যাব। তো ভাইয়ের কাছ থেকে আগে জেনে নেব যে আমরা কিভাবে যাব, কি মানে কোথায় যাব, আপনার হচ্ছে সূর্য উদয় সূর্য অস্ত কোথায় গেলে ভালো দেখতে পারবো, তারপর ট্রান্সপোর্ট কি। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, বলেন।
ভাইয়া আপনার নামটা কি ভাইয়া?
আমার নাম মোহাম্মদ রাসেল।
তাসিন রাসেল, রাইট। আচ্ছা ভাই, আমি জানতে চাচ্ছি যে এখানে আমরা কুয়াকাটা যদি আসি, আমরা হচ্ছে সূর্য উদয় এবং সূর্য অস্ত দেখতে পাবো কোন দিক থেকে?
সূর্যোদয় দেখতে হলে আপনি যেতে হবে গঙ্গামতির লেক, ঠিক আছে?
গঙ্গামতি লেক, রাইট।
লেক সকালবেলা ভোর 5টায় ওখানে যেয়ে উপস্থিত থাকবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
6টা বাজে সূর্য উঠবে। তারপর আপনারা দেখে ওখান থেকে আপনারা অটো অথবা বাইক নিয়ে যেতে পারবেন।
আচ্ছা আচ্ছা
তা বাইক নিয়ে গেলে জলদি যেতে পারবেন, আর অটো নিয়ে গেলে তাড়াহুড়ো যেতে, মানে একটু লেট হবে যেতে।
আচ্ছা আচ্ছা
তাই পারফেক্ট আপনাদের সময় হয়েছে অটো নিয়ে যাওয়াটা, কিন্তু আপনি দেখতে দেখতে যেতে পারবেন, সমুদ্র দেখবেন, হাওয়া বাতাস খাবেন।
আচ্ছা আচ্ছা, রাইট।
তারপর সূর্য অস্ত, ওটা লেবুর বন বলা হয়, ওখানে গেলে মাছ ফেরাই, ফিশ ফ্রাই এগুলো খাওয়া যাবে, কাঁকড়া ফেরাই, ওখানে সময় কাটাতে পারবেন, তারপর সূর্য অস্ত দেখতে পারবেন।
ওখানে ওখানে কি, ওখানে শুনলাম যে লাল কাঁকড়া আছে।
হ্যাঁ, লাল কাঁকড়ার বিচ আছে ওখানে 7টা পয়েন্ট।
আচ্ছা আচ্ছা
7টা পয়েন্টে আপনার ঝিনুক বিচ আছে, তিন নদীর মোহনা, সুন্দরবনের পূর্ব অংশ এবং ঝাউবন, লেবুর বন বিচ ফেরাই।
আচ্ছা
ওটা আপনি খেয়ে ওখানে ঘুরে টুরে তারপর আপনি সূর্য অস্ত দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, রাইট,
জাস্ট ওখান থেকে 7টার পর আপনি বের হয়ে আসতে পারবেন, কোনো বাধা নাই, নিজের মতো নিজে ঘুরে আসতে পারবেন।
আচ্ছা রাইট। আচ্ছা, এখানে এখন এই যে আমরা আছি হচ্ছে বিচ সাইডে, এইখানে আর দেখার কি জায়গা আছে?
এখানে দেখার মতন কিছু নেই, এখানে হচ্ছে আনন্দ করার জায়গা। আপনি সূর্য উদয় দেখতে গেলে মাত্র দুইটা পয়েন্ট পাবেন, একটা পাবেন গঙ্গামতির লেক, আরেকটা পাবেন ঝাউবন।
জি জি রাইট, যাও
আর সূর্য উদয় একটা, কিন্তু ওটা তো একটা পয়েন্ট না, ওটা তো একটা দেখার জন্য আকর্ষণীয় জিনিস।
রাইট।
কিন্তু আপনি দুইটা পয়েন্ট পাবেন, ঝাউবন এবং গঙ্গামতির লেক, তার একটা স্পট ভালো। তাছাড়া ওকুলে গেলে আপনি পাবেন 10টা স্পট।
আচ্ছা, আমরা যদি ভাড়া সম্পর্কে একটু আইডিয়া দেই, যেমন আমি যদি গঙ্গামতি লেক যাই, সেখানে এই পয়েন্ট থেকে ভাড়া কত টাকা হবে আনুমানিক? হোন্ডা ভাড়া আর হচ্ছে যেই
আপনি মোটর বাইক নিতে গেলে আপনার দুজন জনপ্রতি 50 টাকা করে, দুজন 100 টাকা, যাওয়া আসা 200 টাকা ভাড়া লাগবে আপনার মোটর বাইকে যাইতে হইলে।
আচ্ছা আচ্ছা রাইট,
আর অটোতে গেলে জনপ্রতি মনে হয় 30 টাকা নেবে জনপ্রতি, কিন্তু এটা আপনি ঘুরে দেখতে আমার আসতে প্রায় 60 টাকা খরচা হবে জনপ্রতি, অটোতে গেলে জনপ্রতি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
এই
আর হচ্ছে ওই কাকড়ার বিচ, লাল কাঁকড়ার বিচ যেটা, ওখানে ভাড়া কিরকম?
লাল কাঁকড়ার বিচ বলতে গেলে ওই 300 টাকা পড়বে বাইক প্রতি, এক এক দুজন, জনপ্রতি 150 টাকা যাওয়া আসা।
দুজন দুজন, রাইট।
তা আপনার ওই জায়গা থেকে সময় যতটুকু পারেন আপনার পারফেক্ট সময়।
আচ্ছা, তো আপনারা হচ্ছে এখানে ভাইয়ারা ছবি তোলেন, আমি যতটুকু দেখলাম এখানে অনেক মানুষ আছে যারা ছবি তুলে। ভাইয়া আপনাদের আমি ভাইয়ার নাম্বার দিয়ে দিব, আপনারা যারা আসবেন দর্শক, আপনারা হচ্ছে এখানে ভাইয়ার সাথে যোগাযোগ করে আপনারা ছবি তুলতে পারবেন। প্রতি ছবিতে 10 টাকা করে আপনাদেরকে ভালো ভালো মোমেন্ট ক্যাপচার করে দিবে। তো এই ভাইয়া আপনাদেরকে ছবি তুলে দিবে, আমি প্রয়োজনে স্ক্রিনে এখন নাম্বার দিয়ে দিব, সেই নাম্বারটার সাথে সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন আসলে ভাইয়া। হ্যালো গাইস, আজকে আমাদের কুয়াকাটা ট্যুরের দ্বিতীয় দিন। আমরা সবাই ঘুম থেকে উঠেছি আরো অনেক আগেই, আমরা ফ্রেশ হয়ে নিছি। এখন আমাদের জন্য আমাদের ছোট ভাই সিফাত আসবে, ওর জন্য অপেক্ষা করতেছি। আমরা বের হব, প্রথমে যাব মিস্ত্রিপাড়া বৌদ্ধ মন্দির, তারপরে যাব হচ্ছে আমরা কুয়াকাটার কুয়া দেখার জন্য, এরপরে আবার যাব।
Calling out Mayday.
এটা লাগ পালাতে দি, এটা লাগ পালাতে দি, আয়।
It's so dark out here in space.
এটা লাগ পালাতে দি। আয়
And
এইবার বের
it's been so long since I've seen a face. My eyes are shut, but I can see the void between you and me. And I feel like I'm going insane.
তুলবা। ওকে, কুল ভিতরে, কুল ভিতরে, কুল চলো।
হ্যাঁ চলো চলো চলো, বাবা তোমার দরবারে সব পাগলের মেলা।
Help me, is anybody there?
তো গাইস আমরা এখন চলে আসছি হচ্ছে গঙ্গামতির চর।
চল,
গঙ্গামতির চর অনেক সুন্দর জায়গা, অনেক সুন্দর জায়গা, অনেক সুন্দর, অনেক সুন্দর।
শামুক দেখা যাইতেছে, আমি কিছু শামুক তো খাবো। এই যে এখানে শামুক তো খাবো।
ও গাইস আমাদের সাথে আছে হচ্ছে, আমরা কালকেই আসছে, কিন্তু কালকে আমাদের সাথে ছিল না আমার ফ্রেন্ড আসিফ। আসিফ আসো কেমন, তুই কথা কওয়া আসো কেমন? হ্যাঁ ও সামনে
এই তো ভালো। হ্যালো গাইস, কি অবস্থা?
এ হচ্ছে আসিফ, আসিফ প্রোডাকশন না, আসিফ ফিল্ম, আসিফ ফিল্মসের একমাত্র ওনার বলেন বা সিইও বলেন, সেই আছে আসিফ ফিল্মস। তো
Save me, I'm running out of air. Calling out Mayday. Calling out Mayday. Far from the sun.
ও বাবা,
Beyond stars, I hear their song. They're coming closer, talking without sound.
Guys, আমরা এখন যাচ্ছি লাল কাঁকড়ার চর। যাচ্ছি না, অলরেডি চলে এসেছি।
আমরা আসছি লাল কাঁকড়ার চর, কিন্তু এখানে লাল কাঁকড়া নাই, আমরা দেখতে পাচ্ছি না, খুব কম। জাকির ভাই লাল কাঁকড়া ধরতে গেছে। এই গাইস লাল কাঁকড়া ধরছি আমরা,
আমরা লাল কাঁকড়া ধরি।
আচ্ছা ধরে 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 ভেঙে দিব।
এই যে লাল কাঁকড়া, এই লাল কাঁকড়া, এই লাল কাঁকড়া, ধরিস না ধরিস না ধরিস না, এই লাল কাঁকড়া। গাইস গাইস আমরা ধরার চেষ্টা করতেছি। এ কামড় দেয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, কামড় দেবে কিন্তু। ওই যে মাথাটা না দেয়, কামড় দিতে না পারে। হ্যাঁ,
এই যে গাইস আমরা হচ্ছে লাল কাঁকড়া অবশেষে পেয়ে গেলাম, লাল কাঁকড়া পেয়ে গেছি।
কি ধরনের দৌড়েছি বেটা ধরতে। আমার সামনে
কই কই, আরেকটা আরেকটা লাল কাঁকড়া পাইছি। ও মাই গড, My God, oh my God, গর্ত খুঁজলে গর্ত খুঁজতেছে।
গর্ত হইলে দিছে, গর্ত করে নিতে
হ্যাঁ, ও মাই গড, গর্ত কইরা নিতেছে। আমার হাতে একটা আছে, যার কারণে দূরে ধরতে পারতেছি না।
সরকার আমি উঠাই, আমি উঠাই।
কই দেখি, কই কই কাঁকড়ার ডিম, কই কাঁকড়ার ডিম
এই যে আন্ডা হয়েছে, এই যে এই কাঁকড়া আন্ডা।
এইটাও নিয়ে মাহমুদ পারবি নি তুই? খামার তো করছি।
দেখা যাচ্ছে।
এই কামড় দেয় না রে, চাপ দিলে মাহমুদ ওটা তো সারেই রে।
ছবি তোলা হচ্ছে কাঁকড়ার। এখান থেকে টিকিট আমরা আগেই নিয়ে নিছি দর্শক।
Calling out Mayday. Calling out Mayday. Save me. I'm running out of air. I'm running out of air. I'm running out of air. I'm running out of air.
ছিল না। ও আজকে আসিফ আছে। ও মাই গড।
সব সব বাইন্দা রাখছে, এইটা ইয়ে। দর্শক, আপনারা এখানে আসলে হচ্ছে বারবিকিউর জন্য ওনারা মাছ রাখছে, মুরগি রাখছে, আপনারা যেটা ইচ্ছে সেটাই খেতে পারেন। তাদের সাথে কথা বলে এগুলো দাম করে আপনারা হচ্ছে পাবেন। তো এই যে এই সাইজের কাঁকড়াগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে 80 টাকা পিস, আর এই পরের একটু বড় সাইজের গুলো হচ্ছে 100 টাকা পিস।
কাঠ না, এটাই বিয়র।
এই কাঁকড়াগুলোর সাইজ হচ্ছে ওই কাঁকড়াগুলোর থেকে একটু বড়, যার কারণে হচ্ছে এগুলা দাম একটু বেশি।
আর এই চাকরির দাম কত করে?
না দেখি।
বাবা হেল্পার হিসেবে রেখে দাও রে। এ কাকু সাইডে সাইডে।
হ্যাঁ, বামে প্লাস্টিক বরাবর। কি মনে করো ওটা? এই এই
কি বাং?
দেয় না কেন?
হ্যাঁ
হ্যাঁ, হালকা বামে। এই বোঝে না।
খান।
বরাবর বরাবর। এই মামা পাশে।
এটা আবার সকালে আসতে পারে।
এটা কি সেই হয়েছে? ধরে দিল চলে যায়।
দেখেন ভাই, আচার চাটনি সব জায়গাতে দেখেন।
বড়ই আছে 5 টাকা প্যাকেট, খেয়ে দেখবো কেমন।
মা চাটনি যতই চাটনি কিছু একটা তুই চাটনি কি জানি ততই
হ্যাঁ হ্যাঁ,
মজা,
কি জানি না।
চাটলেই মজা, চাটলেই মজা।
এটা খুচরো আছে,
হ্যাঁ, একটু ঝাল আছে।
দেখি তো পিস কত করে?
সবাই টেস্ট করুন,
চেক করো।
ঝাল আছে,
হট আছে, হট।
খাইলেই গরম, খাইলেই গরম।
দেখি চাটনি হট চাটনি।
তাহলে গরম
না, মধু
Oh my God.
এটা কিসের?
প্যাকেটের ওয়েট
বাদাম খাইলে দাঁত পুড়ে যায় একটু।
না, এটা
শব্দই মার্বেলের মতো।
তো ভিডিও করো না।
কয় টাকা? কত টাকা হইলো?
এটা কি তোর?
হুম, খান।
খাইতে নাই
পটুয়াখালী।
বাবুল কালের হোটেল খাওয়া লাগবে না, আমরা এমনি বুঝি। মগজ দৃষ্টি গয় না থান। এগুলো নিজস্ব না?
না, এগুলো বার্মিজ, ওটা স্থানীয়।
হে গাইস, আজকে আমাদের কুয়াকাটা ট্যুরের তৃতীয় দিন। আমরা হচ্ছে আজকে আমাদের ট্যুর শেষ করব। আমরা আমার সাথে দুইজন চলে গেছে অলরেডি, ওরা সকাল 9টার দিকে চলে গেছে। তো আমি এখনও রয়ে গেছি, আসিফদের সাথে আমি যাব, যার কারণে হচ্ছে আমি এখনও এখানেই রয়ে গেছি। তো গাইস, আমি এখন বের হব, আমার সব কিছু গোছানো শেষ, আমি এখন বের হব। এই হচ্ছে আরাফাত, আরাফাতের দিক তাকাও। আরাফাতদের খুব মিস করব, তোমাদের এখানে আবার আসবো, তোমরা আমাকে ইনভাইট করো। আমরা এখন চলে যাব, আমরা রওনা দিব। রওনা দিব বলতে এখন বের হব, বের হয়ে খাওয়া দাওয়া শেষ করে আমরা রওনা দিব। চেক আউটের টাইম অলরেডি ওভার, তো আমি একটু লেট করেই চেক আউট করব।